হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। তোমাদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এই যে মেহেদি পরানো হচ্ছে, সবাইকে মেহেদি দিচ্ছে বাচ্চারা। আসলে বাচ্চারাই তো আনন্দ করবে, বাচ্চাদের এই আনন্দে আমিও সামিল হতে চাচ্ছিলাম, কিন্তু বাজি ছিল না, আমি বাজি ফুটাতে পারিনি। তবে তাদের এই আনন্দ দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে কেন বড় হয়ে গেলাম, যদি ছোট থাকতাম তাহলে কত ভালো হতো। আসলে কর্তব্য দায়িত্ব সব কিছু মিলে আমরা একাকার হয়ে গেছি, কিছু করার নেই। তো এই যে বাসায় এসে দেখি কাঁঠাল এবং তাল নিয়ে আসছে, এগুলা খাওয়ার জন্য গাছ থেকে। তো এখন সকাল হয়ে গিয়েছে, ঈদের আমেজ চলে আসছে। সকাল সকাল উঠে আমার ছোট যা নুডলস রান্না করে ফেলেছে, দুপুরের জন্য ডাল রান্না করেছে এবং সেমাই রান্না করেছে। সেমাই আর নুডলস এটা ঈদের বেলা আমাদের বাঙালিদের ঐতিহ্য খাবার হবেই। তা আমাদের পরিবারের সবাই সেমাই পছন্দ করে, তাই বেশি একটু রান্না করেছে। দুপুরের জন্য এই যে মাছ রান্না করবে, মাছটা রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখছো, খেতেও খুব মজা লাগবে। তো ফাইনালি আমাদের গরুটা জবাই করার জন্য প্রস্তুতি চলছে, পা বেঁধে দিচ্ছে। আমার এই দৃশ্যটা দেখে কি যে একটা কষ্ট লাগতেছে, মনে হচ্ছে একটা প্রাণীর, যে কোনো প্রাণী হোক, এভাবে যদি পা বেঁধে জবাই করে দেওয়া হয় তার কতটুকু কষ্ট লাগে।
হুজুর কো হুজুর নাই।
তবে আমরা মুসলমান, আল্লাহর সন্তুষ্টর জন্য আমাদেরকে দিতেই হবে, কিছু করার নাই। যার যেমন সামর্থ্য আছে কুরবানি দেওয়ার জন্য, তাকে তো কুরবানি করতে হবে। এই যে গরুটা আগে কি কষ্ট করতেছে, আসলে জীবন চলে যাওয়া যেই যায় সে বোঝে তার যন্ত্রণা কতটুকু। তো পাগলা বেঁধেই দিচ্ছিল, তো হঠাৎ করে এক ভাই আহত হয়ে গিয়েছে, গরু পা দিয়ে ধাক্কা দিয়ে ফেলেছে, তো ওনাকে উঠিয়ে একটু সামলে নিয়েছে। তো জবা করা হয়ে গিয়েছে, মাংসগুলো অনেকটা কাটা হয়ে গিয়েছে, আরো বাকি রয়েছে।
না দশ টাকা।
ওই যে ভাইয়ারা, দূরের ভাইয়ারা কাটতেছে।
হ্যাঁ
দেখো একটু আগে জীবন্ত ছিল, এখন শেষ, তার অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে।
বুঝতে পারবো।
তো মাংসগুলো কাটা হয়ে গিয়েছে, এখন সবাইকে দিয়ে দিবে। তা আমাদেরকে জবাই করার পরে কলিজা দিয়ে দিয়েছিল, আমরা কলিজাটা রান্না করে ফেলেছি।
ওয়ান দিবে মোর
এই যে ফাইনালি আমাদের মাংস চলে আসছে, দুই হাঁড়িতে বসিয়ে দিয়েছি। অবশ্য আমাদের মাংসটা বেশি হয়ে যাবে রান্না, কারণ আমাদের বাসায় মেহমান বেশি, আমাদের সবাই আসে ঈদের মধ্যে, তো তাদেরকেও খেতে দিতে হয়।
ঘুরা দিল তো চললে আগে তো চললো তো
চালের আটা রুটি হয় আমাদের পরিবারে, সবাই চালের আটা রুটি দিয়ে গরু মাংস খেতে খুবই পছন্দ করে। আর যদি কাঠের চুলা রান্না হয় তাহলে তো আর কথাই নেই, সেই মাংসটা তো আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। তো তোমাদেরও দাওয়াত রইল, তোমরাও চলে আসবে কিন্তু।
ঘুরা দিল তো চললে পরে ইয়ে
তো মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখো কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
পাঠাইলে উঠাইলাম
তবে একটু অপেক্ষা করতে হবে খাওয়ার জন্য, কারণ একা একা খেলে তো হবে না, সবাইকে নিয়েই খেতে হবে।
পরে ইয়ে লাগবে না
তো ফাইনালি এই যে মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন সবাইকে নিয়ে খেতে চলে যাব।
পাঠাইলে উঠাইলাম
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।